দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আজ হচ্ছে সোমবার, আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবার এখানে অনেক বড় গরু ছাগল হাট বসে। আর সোমবারের হাটটি হচ্ছে ছোট হাট, পার্বতীপুর থানায় অবস্থিত। কয় দাঁত বারে?
জুয়ান জুয়ান
জুয়ান। দুধ কেমন?
দুধ দিলে হারা বাড়ি সেকি নেই,
ছেকেন নাই? কেনা গরু?
কেনা গরু
কেনা গরু। বাছুরটা হচ্ছে বেটি,
গরস্ত কইছে তো আট দশ লিটার দশ লিটার বারো লিটার ওইটাই।
ওইটা গৃহস্থর কথাতেই মানে নিছেন।
হারা সেকি নেই তো দুধ মিশে কথা কওয়া পারবো না।
হ্যাঁ, তো কত দাম রাখিছেন তে?
ইয়াতে গরু ব্যবসা করে বহুত মিথ্যা কথা কইছি, আর
গরুর ব্যবসা করে মিথ্যা কথা কয় কইবাই হয় না না।
আরো ফির অত মিথ্যা কথা পাওয়া যায়।
তো কত চাইছেন দাম?
দাম পঁয়ত্রিশ চাইছি,
একশো পঁয়ত্রিশ। আর কত কয়েছে পারে?
হয়তো দাম বিশ ভাঙ্গের কাছে।
বিশ ভাঙিবা তো লস হয়ে যাচ্ছে তোর বিশ ভাঙিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লস হয়।
তো পঁচিশ দিলে মনে হয় না লাভটাভ হবে নাকি?
দামে তো কয় না, লাভ তো হওয়া দূরত্ব, দাম তো কয় না।
আর দামে কয় না, লাভ হওয়া দিল কেন করে কি।
দামটা না করলে কেন কি করবো?
দর্শক শুনছেন, দেখছেন, আমরা দেখছিলাম আজকে। কি হয়ে গেল? কত দিয়া? এক লাখ সাড়ে আটত্রিশ। আগর বয়স বাছুর এটা এক লক্ষ সাড়ে আটত্রিশ দিয়ে এটা বিক্রি হয়ে গেল। বাছুরটা কি বেটা? আগর বয়স। এখানে বাঁধো, শুকনো জায়গাটা বাঁধো, শুকনো জায়গা। আর দুধ কত লাখ হয়েছে পারে? বারো, বারো লিটার দুধ। এক লাখ সাড়ে আটত্রিশ দিয়ে এটি বিক্রি হয়ে গেল। চামচা ভালো।
দুধ হবে প্রথম বিয়ান তো, এর পরবর্তীতে বিয়ান দিলে এগুলো দুধ হয় সতেরো আঠারো লিটার।
হ্যাঁ, সতেরো আঠারো লিটার দুধ হয়। হুম, লুজ আছে। দেখি আরো।
বে- বেটি।
বেটি বেটি।
আর দুধ কেমন গরুটার?
দু চার লিটার লাস্ট।
চার লিটার। বয়স?
বস ছয় দাঁত।
ছয় দাঁত। কত চাচ্ছেন?
দাম চাচ্ছি একশো।
একশো। আর কত হচ্ছে দাম?
নব্বই বিরানব্বই কয়।
নব্বই বিরানব্বই করে। কেমন আশা করছেন?
পঁচানব্বই হলে দিন হয়।
পঁচানব্বই হলে দিয়ে দিতেন। পঁচানব্বই। দেখি। হ, ক দাঁত ভাই?
ছয় দাঁত ভাই।
ছয় দাঁত। বেটা?
বেটা বাচ্চা।
আর দুধ?
দুধ সকালবেলা হয় সাত কেজি ছয় কেজি।
ছয় সাত কেজি হয় এক বেলায়, সকালবেলা।
হ্যাঁ, এক বেলায়।
তো কত দাম রেখেছেন এটা?
দাম রাখছি একশো ষাট,
একশো ষাট। আর দাম কত আছে?
পঁয়ত্রিশ তিরিশ।
পঁয়ত্রিশ তিরিশ। একশো ষাট চাওয়া, পঁয়ত্রিশ তিরিশ বলে। দেখি। হ্যাঁ হ্যাঁ, দুধ খেলে দিল। হো,
মোটরের মতন দুধ পড়ে, মোটর, এই যে মোটর, মোটর, একবারে মোটর মোটর, এই যে মোটর মোটর, মোটরের মতন দুধ পড়বে, মোটরের মতন দুধ পড়বে।
কে কে মোটর মোটর, ওরে বাবরে মোটর। হয়েছে রে, হয়েছে রে, হয়েছে রে। হ্যাঁ,
আরে দেখছি এটা দুধটা ছাড়িলে কয় টাকা হইবে?
আচ্ছা,
দেখাইছি বাচ্চাটা কি বাচ্চা, দুধটা সাড়ে সাত দেড় লাখ টাকা হইবে। এটা বেডি বাচ্চা। দাম ক ভাই, বলে দামে হইবে, বলে দামে হইবে ভাই, তুই দাম ক।
বেটি বাচ্চা,
আমারও তো কিনে জিনিস এটা,
কেনা জিনিস। তো চাইছেন কততে?
এ মেলা চাষে ভাই সতেরো হাজার চাষে।
কত? সতেরো।
এক লাখ সাত হাজার বলছি, যা তুই আট হাজার টাকা দিয়ে দিবি।
ও,
বলে দামের গরু ভাই, এলে আমারও কিনে জিনিস।
এক লাখ কেনা জিনিস।
আমরা ডাল ভাতের তো না আইছি,
হুম, দুই একটা। হ্যাঁ, রাইট রাইট, অবশ্যই অবশ্যই।
ডাল ভাতের তো না হারাও আইছি, ওইভাবে লস করে দিবেন তোরা গরু।
ডাইল ভাত বাচ্চাটা
বাচ্চাটা তিন দুধ ছাড়লে কতগুলো টাকা হইবে হিসাব আছে?
আট হাজার দাম দিচ্ছি, একশো আট।
মোটরের মতন দুধ পড়ছে ভাই, মোটরের মতন দুধ পড়ছে।
মোটরের মতো দুধ পড়েছে।
দেখি এই পাশে আরেকটি আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছে। বাচ্চাটা কি?
বাচ্চা বেটি বাচ্চা ভাই, সেই একের বাচ্চা ভাই।
বেটি বাচ্চা, একে বাচ্চা। বয়স?
বয়স কেবল দুগুণে দাঁত বার আছে,
দুগনা দাঁত বাইর আছে। আর দুধ
দুধ বারো তেরোশো ভাই দুই বেলা ভাই।
বারো তেরোশো দুই বেলা। তো কত চাইছেন এটা?
চাওয়া দাম এক লাখ পঁচাশি ভাই,
পঁচাশি। আর দাম উঠিল কত?
দাম কেবল উঠছে দেড়শো।
দেড়শো।
হুম, দাম তো সাড়ে টিপির পঁয়ষট্টির।
তো কেমন টার্গেট কেমন? পঁয়ষট্টি।
আরে
পঁয়ষট্টি হাজার টাকার টার্গেট।
একের গরু ভাই, খরিদ্দার নাই, আর জ্বালা গরু দিব খরিদ্দার নাই।
একের গরু।
আল্লাহর গাই একটা বাচ্চার সাথে আছে দাম নাই ভাই।
হ্যাঁ,
হয়ে গেছে ইলে গরু পয়সা আছে, বস্তা থাকবে, ইলে পয়সা বস্তা থাকবে।
এখানে আর একটা বাছুর দেখছি, বেটি বাছুর। এ বয়স কি রে?
হ্যাঁ মামা, ছয় দাঁত।
বয়স ছয় দাঁত। দুধ
দুধ প্রথমবারে পাঁচ লিটার।
প্রথমবারে পাঁচ লিটার। বাছুর হচ্ছে এটা।
হ্যাঁ,
তো কত দাম রাখেছিস?
দাম চাচ্ছি একশো পঁচিশ,
একশো পঁচিশ। কত করছে?
দাম বলতেছে পাঁচ সাত এরকম দাম বলতেছে।
পাঁচ সাত। একশো পঁচিশ পাঁচ সাত বলে। তো দর্শক, আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।